বাবা কি করো? বাবা বাবা। বাচ্চাকে ওপেনলি ছেড়ে দিয়েছি। রাইস কুকারে কিছু ভাত ছিল, সেদ্ধ ভাত, তো ওই সাদা ভাত যেটা, ওইটাই ও খাচ্ছে। যেভাবে ধরে ধরে খেলছে এবং একটা একটা মুখে নিয়ে খাচ্ছে। আবার যেটা পড়ে যাচ্ছে রাইস কুকার থেকে বিছানায়, ওই বিছানা থেকে উঠিয়ে ওইটা আবার রাইস কুকারে রাখছে। ছেড়ে দিলাম যে খেলুক, যখন ওর এখান থেকে ওর মন স্থির, মানে মন অন্যদিকে চলে যাবে, তখন ওরে মানে হাত ধুয়ে দিব। হ্যাঁ তুমি খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ। এখন থেকে বাবুর প্রতিনিয়ত ওর জীবনের কার্যাবলী ও কী কী করছে এই ভিডিওগুলো যাবে। আর ওর জন্ম, ওর বয়স হচ্ছে এক বছর চার মাস। এখনও ও হাঁটা শেখে নেই, তবে ও দেয়াল ধরে হাঁটে, বসতে পারে, উঠতে পারে, দেয়াল ধরে ধরে এদিক সেদিক যেতে পারে।
তুমি ভাত খাও? খাও। হ্যাঁ, খাও, খাও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি নিয়ে যাই, এটা নিয়ে যাই, এটা নিয়ে যাই, নিয়ে যাই, নিব, নিয়ে যাই, নেই, নিয়ে যাই, নিয়ে যাই। শক্ত করে দুহাত দিয়ে ধরলো, নিতে দিচ্ছে না। খেলবে। আসলে বাচ্চারা কখন যে কি খেলনা দিয়ে খেলবে, কোনটাকে যে সে খেলনা হিসেবে ধার্য করবে, এটা আসলে বোঝাই মুশকিল। বাজার থেকে আমরা তো ওদের যে নির্দিষ্ট খেলনা যে যেগুলি বিক্রি হয় এগুলো তো আমরা কিনে দেই। আসলে বাচ্চাদের জন্য যে ওইটাই খেলনা, এটা বাস্তবে দেখে বুঝলাম ওইটা আসলে নির্দিষ্ট খেলনা নয়। সাপোজ ওর একটা বই, এটা ওর খেলনা হতে পারে। ও যে জুতো পায়ে দেয়, এটা ওর খেলনা হতে পারে। ওর মামপট, এটা ওর খেলনা হতে পারে। এই যে এখন কিছু ভাত যে রাইস রাইস কুকারে যেটা ওই মানে পটে, এই পটের মধ্যে এটা নিয়েও খেলছে, খেলছে একটা দুইটা খাচ্ছে, অনেকক্ষণ ধরে খেলছে। তো যেহেতু দশ মিনিটের বেশি ধরে ভিডিও করতেছি, এর আগেও চার পাঁচ মিনিট ধরে ভিডিওর আগেও খেলছিল। তা আসলে বাচ্চাদের যে কোনটা মানে খেলনা হিসেবে ও মানে রিসিভ করে, এটা বোঝাটাই বড় মুশকিল। অর্থাৎ বাজারে যে নির্দিষ্ট খেলনাগুলো ওগুলোই খেলনা নয়। তবে ধৈর্যের বিষয় হলো বাচ্চাদের সামনে এভাবে ধৈর্য ধরে থাকতে হবে। অর্থাৎ ওর একজন সার্বক্ষণিক বডিগার্ড হিসেবে একজন লোক থাকতে হবে যে ও কখন কি করছে। যেমন আমি ধৈর্য ধরে এখন ওর ওর দিকে নোটিশ করছি, ও ও কি করছে, ও আসলে খাট থেকে এই যে খেলতে খেলতে পড়ে যাচ্ছে কি না, বা নিচে থাকলেও উল্টোপাল্টা ফ্লোরে থাকলে বা মাটিতে থাকলে উল্টোপাল্টা মুখে দিচ্ছে কি না, এটা আসলে অলওয়েজ বডিগার্ড হিসেবে থাকলে নোটিশ করতে হবে।
বাবা, হ্যাঁ তুমি খাও, খাবা না? আমি খাবো? হুম। বাবা বাবা, আমার বাবা।
পাকা।
কি করো তুমি এগুলো? দাও, নিয়ে নেই, এটা নিয়ে নেই। ঢলে না, ঢলে না। নিয়ে নেই, নিয়ে নেই, দাও, চলে যাই।